নিতে দিচ্ছে না সিঙ্গেল ভিডিও তুমি দিচ্ছি।
এই মুহূর্তে কি নিয়ে ব্যস্ত আছে?
যারা জন।
যারা জন কেন?
আমি যারা জনের ওপেনিং এসেছি আজকে, সো অবশ্যই যারা জন্য বিজি আজকে।
আচ্ছা, তারপরে আমরা জানি যে আপনি অনেক ব্যস্ত থাকেন, কিন্তু কোন বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকেন সেটা যদি একটু অডিয়েন্সের জন্য একটু বলেন।
যেহেতু actress, কাজ নিয়ে বিজি থাকি, অ্যাক্টিং, ফটোশুট, টিভিসি, ওবিসি এগুলো নিয়ে।
অ্যাক্টরস যখন বলেন, এই মুহূর্তে আপনার হাতে কি কি কাজ আছে এবং দর্শক কিভাবে গ্রহণ করবে সেটা একটু যদি বলেন।
দর্শক কিভাবে গ্রহণ করবে সেটা তো জানি না, বাট কাজ করছি লাইক অনেক ধরনের ব্র্যান্ডের শুট, ফটোশুট, ভিডিও, প্রমোটিং, তারপরে এগুলোই।
আমরা জানি যে আপনি চলচ্চিত্রের জন্য অনেকে অফার করছে, তো আপনি কি চলচ্চিত্রে যাবেন?
এখন রেডি না, বাট ফিউচারের কথা বলতে পারছি না, দেখা যাক।
ফিউচার কথা যখন আসলো বলে, তাহলে বলে ফেলি যে বর হবে কে?
বর, you mean জামাই? ওকে, সো এখন পর্যন্ত জানি না, দেখা যাক, ওটাও ফিউচারের উপর ডিপেন্ড করছে।
এটা ফিউচার উপরে। আচ্ছা, ফ্যাশন নিয়ে ভাবনা কি আপনার?
ফ্যাশন নিয়ে ভাবনা ওরকম নাই, আমি কমফোর্টেবল বেশি পছন্দ করি, যে জিনিসটা কমফোর্টেবল লাগে আমার কাছে তো সেটাই পরি। আমার কাছে ফ্যাশন মানে কমফোর্টেবল।
model হিসেবে নিজেকে কোথায় দেখতে চান?
যেখানে থাকলে সবাই চিনবে আমাকে সেখানে।
সেটা কোন জায়গায়? বেবি রাসেল?
Not really, এটা হচ্ছে আমি এমন একটা ক্যারেক্টার যে ক্যারেক্টার দেখে আমার নাম না বলে ওই ক্যারেক্টারের নামে আমাকে রাখবে।
তারপর আরেকটি বিষয়, সেটা হচ্ছে র্যাম্পে হাঁটা হয়েছে কতদিন আগে?
এক দুইবার হয়েছে, বাট আমি এক্সপিরিয়েন্স না ওইরকম।
সেই ক্ষেত্রে র্যাম্পে হাঁটার কি প্রয়োজনীয়তা আছে মনে করেন একজন মডেলের?
আমার র্যাম্প ওয়াকটা আমি পছন্দ করি না।
আরেকটি বিষয় সেটি হচ্ছে shakib খানকে অনেকেই নায়ক হিসেবে চায়, যারা বিশেষ করে শোবিজে থাকে, তো আপনি shakib খানের সাথে অভিনয় করতে ইচ্ছুক আছেন?
Yeah, why not? He is handsome, he is beautiful, তো কেন করবো না?
কিন্তু একটি বিষয় থেকে যায় যে shakib খানের সাথে যারাই জড়িয়ে যায় তাদের একটি প্রবলেম দেখা দেয়, সেই প্রবলেমটা কি আপনি সলভ মানে অ্যাকসেপ্ট করবেন?
প্রবলেম is what, clear করে বলতে হবে।
সেটি হচ্ছে shakib খানের সাথে যারাই ছবি করে বা তার সাথে শেয়ার করে, স্ক্রিন শেয়ার করে, তাদের দেখা যায় এক সময় মানে অনেকে বলে যে সাকিবের সাথে বিয়ে হয়ে যায় বা তার বাচ্চা বাবা মা হবে।
বাংলাদেশের মানুষের মেন্টালিটিটা আসলে এরকম, কারোর সাথে টানা দুই তিনটা কাজ করলে এরকম ভাবে যে হয়তো তার সাথে রিলেশন বা বিয়ে হয়ে গেছে বা অন্য কিছু। এটা আসলে মানুষের মেন্টালিটির উপর ডিপেন্ড করে।
না, আমরা যেহেতু দেখেছি যে যেখানে অপু বিশ্বাস ছিল একজনই, সেখানে বুবলি তার সাথে ছবি করতে করতে তার সাথে কিন্তু ওই জিনিসটাই হয়ে গেছে।
হ্যাঁ, তো উনি তো সুন্দর, তো ওনার প্রেমে পড়ে যাওয়া তো স্বাভাবিক, না পড়ে যাওয়াটাই তো অস্বাভাবিক না।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে অসুন্দর কেউ বলেছে কখনো?
আমাকে অসুন্দর বলেছে অনেকে অনেক সময়, লাইক সবসময় তো সুন্দর দেখতে লাগে না, কোনো কোনো দিন হয়তো বা অন্যরকম দেখতে লাগে। তো এই সময় অনেকে বলে যে না ওর এটা সুন্দর না বা ওটা সুন্দর না। সো সব ধরনের কথাই বলে, সুন্দরও বলে অসুন্দরও বলে, এটা ভাল লাগে না ওটা ভাল লাগে না, ওর কথা বলার ঢং পছন্দ না, ওর দাঁত সুন্দর না, ওর চোখ সুন্দর না, ওর চেহারা সুন্দর না, ও শুধু দেখতেই ফর্সা কিন্তু চেহারা সুন্দর না, অনেক কথা শুনেছি।
সৌন্দর্যের মূল মন্ত্রটা কি?
সুন্দর আসলে মানুষের মনের মধ্যে, যে যার চোখে যাকে সুন্দর লাগে। তো ইয়া,
দিন এত সুন্দর হচ্ছেন কেমন?
আমি আগে বেশি সুন্দর ছিলাম, এখন অসুন্দর হয়ে যাচ্ছে দিন দিন।
আপনার ইউটিউবে যখন আমরা কাজ দেখি, নাটক করেছেন বিদেশি চরিত্রে, কেমন লাগে এরকম কাজ করলে?
হ্যাঁ, ভালো লাগে, ফানি ক্যারেক্টার, যে কোনো ক্যারেক্টারই ভালো লাগে।
বলো বলো। আরেকটি বিষয় যেটি আমরা জানতে চাচ্ছি সেটা হচ্ছে ফ্যাশন নিয়ে আপনার নিজস্ব কোনো হাউস খোলার ইচ্ছা আছে?
না, আমি খুব লেজি, আমি বিজনেস টিজনেস বা ফ্যাশন নিয়ে তো অফকোর্স চিন্তা ভাবনা নেই ওরকম কোনো।
না, যেহেতু আমরা দেখছি আপনার বিভিন্ন ফ্যাশন হাউসগুলোতে আপনার ইনভলভ থাকেন, সেই জন্য বললাম যে আপনার একজন ফ্যাশন সচেতন, সেটা আমরা জানি, সেই ক্ষেত্রে এই প্রশ্নটি এসেছে এবং দর্শক আপনাকে চায়।
Let's see future কি হয়। এখন পর্যন্ত তো কাজ নিয়ে বিজি, যখন দেখা যাবে যে পাবলিক ডিমান্ড কমে গেছে ক্যামেরার সামনে, যে না ইজি হয়ে গেছে বা এরকম কিছু, তখন বিজনেস নিয়ে চিন্তা করব।
আরেকটি আপনার বয়ফ্রেন্ড কে?
আমি সিঙ্গেল না।
সিঙ্গেল না? আচ্ছা, সিঙ্গেল যারা থাকে তাদের কিন্তু সুগার ড্যাডি থাকে। আপনি সুগার ড্যাডিকে নিয়ে কি বলবেন?
আমি এখন বলি যে সিঙ্গেল বলতে অনেকে আমাকে জিজ্ঞেস করে এটা, যে এক এক সময় এক এক কথা বলে, অনেক সময় রিলেশনশিপে, অনেক সময় সিঙ্গেল বলে। তো আমি যখন রিলেশনশিপে থাকি তখন আমি রিলেশনশিপে বলি, যখন সিঙ্গেল থাকি তো সিঙ্গেল বলি। আর সিঙ্গেল থাকলে যে সুগার ড্যাডি থাকবে তা না, যাদের বয়ফ্রেন্ড আছে তারাও অনেক সময় সুগার ড্যাডি মেনটেন করে, হয়তো বা বয়ফ্রেন্ড জানে না। তো আমি এটা নিয়ে কি বলবো? আর আমার ক্ষেত্রে বলবো আমি এনাফ ফর মি, আমার যা আছে আমি তা নিয়েই হ্যাপি, আমার যা আছে তা নিয়েই আমি চলাফেরা করি, তো আমার অতিরিক্ত কিছুর দরকার হয় না যার জন্য আমার অন্য কাউকে দরকার হবে।
লাইফে কি আপনার সুগার ড্যাডি নেওয়ার সাথে ইচ্ছা আছে?
কি কি কোশ্চেনটা কি?
লাইফে আপনার সুগার ড্যাডির মানে চাওয়ার ইচ্ছা আছে কিনা? সুগার ড্যাডি পাওয়ার,
অনেকে তো সুগার ড্যাডি সাথে পার্টনার হিসাবে নিচ্ছে,
ও সুগার ড্যাডির কথা, আচ্ছা সুগার ড্যাডি মিন্স কি বলা হয়, যেটা হচ্ছে যে হচ্ছে বয়সের চাইতে বড় কাউকে, আঙ্কেলের চাইতে আর হচ্ছে অনেক ডিমান্ড পূরণ করে, লাইক অনেক কিছু কিনে দেয়, বেশি বেশি টাকা।
মানে নিজের বয়সের চেয়ে বড় কাউকে বা বাবা আঙ্কেলের বয়সের
তো এরকম যদি হয় তাহলে আমি আমার আইফোন 16 তো এখন অনেক নর্মাল, যে কেউ কিনতে পারে।
আইফোন 16,
সো আমি সেক্ষেত্রে বলবো যে my husband will be my sugar daddy.
আপনি কেমন চাচ্ছেন সুগার ড্যাডি?
না, সুগার ড্যাডি মিন্স বলছি তো আমার হাজবেন্ড হবে যাকে আমি বিয়ে করবো, তো সে আমার থেকে কমপক্ষে 10 বছরের সিনিয়র হবে, তো আমি তাকে বলতেই পারি।
না এটা তো আলাদা জিনিস। সুগার ড্যাডি
মানে অন্যভাবে যেটা বলতে চাচ্ছি না, আমার এই ধরনের কোনো ইন্টারেস্ট নাই।
আপনি এখানে আসছেন অনেক ইয়া করে, আপনার জিমে যখন দেখি চেঞ্জ দেখি আপনাকে, এইটা জিমে যখন আপনি যান তখন দেখি আমরা একটু অন্য স্টাইল।
আর জিমে স্পেসিফিক পার্সন থাকে, এত মানুষজন থাকে না, তাদের মেন্টালিটিও ওইরকম থাকে না যে আমাকে জাজ করবে আমাকে ড্রেস নিয়ে। সো ওই জায়গায় আমি কমফোর্টেবল, আমি যে ড্রেসে সে ড্রেসে থাকি। আর বাহিরে বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা তো অন্যরকম, তো তারা ড্রেস আপ নিয়ে অনেক ধরনের মন্তব্য করে বা অনেক ধরনের চিন্তা ভাবনা করে, সেই দিক থেকে ওইভাবে আসলে ড্রেস আপ করা হয় না। বাট আমি যখন অন্য কান্ট্রিতে থাকি তখন আমি ড্রেসে কমফোর্টেবল।
বাহিরে আপনার কি কি কাজ হচ্ছে দেশের বাইরে?
দেশের বাইরে লাস্ট যেটা করলাম, শুটটা হয়েছে বাইরে, কিন্তু বাংলাদেশের কাজ। আর হচ্ছে ফিউচারে আরো কিছু প্ল্যানিং আছে, কিছু ইলেকট্রনিক্স কোম্পানি, আরো কিছু, ওদের শুটটা বাংলাদেশেও কিছু হবে, বাইরেও কিছু হবে। আমি যেহেতু এখন পর্যন্ত সাইনিং করিনি, কথা চলছে, সো let's see.
আচ্ছা, নিজের প্রযোজনায় কোনো হাউস খোলার ইচ্ছা আছে ফ্যাশন হাউস?
না, এরকম কোনো চিন্তা ভাবনা নেই।
সেই ক্ষেত্রে
আচ্ছা, আমি করতেছি। আচ্ছা,
আমি মনে করি
আমরা যখন আপনার ফেসবুক পেজ আপনার ভক্তরা যখন দেখে তখন কমেন্ট গুলা নেগেটিভ পজিটিভ কমেন্ট করে যে জেবা আপুর মনে হয় ড্রেস নেই, এরকম ভাবে বিয়ে করে।
ও ড্রেসের কথা, হ্যাঁ। সো এক্ষেত্রে আমি বলবো যে এটা তাদের মেন্টালিটি, তারা কিভাবে নিচ্ছে আমাকে, আমি কিভাবে নিজেকে নিচ্ছি, এটা আমার কাছে ইম্পর্টেন্ট। সো মানুষের কথা ভাবার আমার সময় নেই।
সেদিন আমি একটা কমেন্ট পড়েছি, কমেন্টে বলেছে যে জেবা আপুর আমি বিয়ে করতে চাই এমনকি বাইরে একটা বাড়ি লিখে দিতে চাই। সেই জিনিসটা আপনি কি ফলো করেছিলেন নাকি?
না, আমি আসলে খেয়াল করি নাই, বাট আমাকে বিয়ে করতে চায় আবার বলেছে জেবা আপু।
হ্যাঁ,
সো জাস্ট থিঙ্ক যে জেবা আপুকে বিয়ে করতে চাই সে,
এবং বাইরে বাড়ি কিনে দেবে।
বাইরে বাড়ি কিনে দিবে, এরকম অনেক অফার পেয়েছি।
বাইরে বাড়ি কিনে দেবে আপনাকে, এরকম কিছু অফার পান বিয়ে কি করবেন?
না না, আপাতত বিয়ে করার প্ল্যানিং নাই।
আপনার কেমন ছেলে পছন্দ আসলে?
এমনও কি কেমন ছেলে আপনার পছন্দ বল?
লয়াল, সব ইচ্ছা পূরণ করবে, দেখতে সুন্দর হবে, আমি যেন সব জায়গায় নিয়ে যেতে পারি।
আপনার মতো হাইটে কি আরো উঁচু হতে হবে?
হ্যাঁ অবশ্যই, তো আমার থেকে ছোট হলে আমি তাকে নিয়ে ঘুরবো কিভাবে, আজব তো।
টাকাওয়ালা চান না বেশি শিক্ষিত চান?
দুটো ব্যালেন্স করে।
জীবনের সুখটা কোথায়, টাকায় না সুন্দর স্বামীতে? বিয়ের পরে
সুন্দর স্বামী ছাড়া আসলে সম্ভব হয়তো বা, কিন্তু টাকা না থাকলে সে সংসারে ভালোবাসা টিকবে না। That's true.
অনেকেই চাচ্ছে আর shakib খানের সাথে আপনি movie একটা করেন, shakib খানের সাথে movie চাই আপনার, এটা কি হিসাবে দেখছেন?
অবশ্যই ভালো। সো shakib ভাই তো বাংলাদেশে এখন সুপারস্টার, মেগা সুপারস্টার, তো তার সাথে কাজ করলে অবশ্যই ভালো লাগবে। সো let's see কি হয়।
আপনার shakib ভাইয়ের tufan ছবি অবশ্যই দেখেছেন।
tufan, হ্যাঁ,
হ্যাঁ, tufan ছবির যে কোনো গানটা বলেন প্লিজ।
ওই যে দুষ্টু কোকিল ডাকে রে।
হয় না গানটা একটু বলেন।
আরে আমি পারি না তো, আমি গান পারি না।
আর যতটুকু পারে, যতটুকু পারে না।
No no no, I can not, I can not, I can not. Okay,
আচ্ছা, তাহলে আপনার নাটকে এমন কোনো ডায়লগ আছে যেটা মানে আপনার এখনো মনে পড়ছে, সেই ডায়লগটা একটু বলেন।
এরকম কোনো ডায়লগ আসলে মনে নাই আমার।
যে কোনো একটা ডায়লগ বলেন যে এখনো মানে মাথায় ঘুরে যখন আমি নাটক দেখি, আমার নিজের কাজ দেখি, নিজের কাজ কি দেখা হয়?
ফানি ডায়লগ একটা।
নিজের কাজ দেখা হয়, হ্যাঁ।
কেমন লাগে?
ভালো লাগে। আর আমি নিজের কাজ দেখি আসলে কোন জায়গাটা চেঞ্জ করা উচিত, কোন জায়গাটা আরো ভালো করা উচিত, তো এর জন্য দেখি আর কি।
অনেকেরই তো স্বপ্ন থাকে যে আমি নাটকে অভিনয় করব, model আর মেয়ে থেকে শুরু করে আর্টিস্ট সবাই আসতেছে নাটকে। ওনারা।